জনবহুল এলাকায় দিনে দুপুরে চুরির চেষ্টা, শেষ পর্যন্ত এলাকাবাসীর তৎপরতায় ধরা পড়ল চোর। বুধবার দুপুরে নৈহাটির টালিখোলা এলাকায় এক স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে চুরির ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, স্বর্ণ ব্যবসায়ী পান্না সরকারের স্ত্রী শুভ্রা সরকার সেদিন দুপুরে দরজায় তালা দিয়ে ছেলেকে স্কুল থেকে আনতে যান। তখন পান্নাবাবু নিজের ব্যবসা কেন্দ্রে ব্যস্ত ছিলেন। তবে বাড়ি ফিরে এসে শুভ্রা দেবী দেখেন সদর দরজার তালা খোলা। সন্দেহ হওয়ায় ঘরে ঢুকতেই তিনি দেখেন এক অচেনা যুবক আলমারি ভেঙে কিছু খোঁজার চেষ্টা করছে। বিষয়টি বুঝতে পেরে চিৎকার করেন শুভ্রা দেবী। মুহূর্তের মধ্যে চোর দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু স্থানীয় বাসিন্দারা ধাওয়া করে তাকে ধরে ফেলেন। পরে খবর পেয়ে শিবদাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে গ্রেপ্তার করে। ভর দুপুরে জনবহুল এলাকায় তালা ভেঙে চুরির চেষ্টার আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয়দের মধ্যে। এলাকার বাসিন্দাদের মতে, সাম্প্রতিক সময়ে আশেপাশে চুরির ঘটনা বেড়ে চলেছে, যা নিয়ে তারা যথেষ্ট উদ্বিগ্ন। পুলিশ জানিয়েছে, ধৃত চোরকে জিজ্ঞাসাবাদ করে দেখা হচ্ছে সে একা কাজ করেছিল নাকি এর পেছনে কোনো বড় চক্র রয়েছে।
আপনিও ঘরে ছিলেন?
একটা দশে এইখান থেকে তালা মেরে বেরিয়ে গেছি, ছেলের স্কুল, তাই ওর মা নিয়ে গেছে। তারপরে ফোন করলো আমাকে যে এই ব্যাপার বাড়িতে চুরি হয়ে গেছে।
আপনি কোথায় ছিলেন সেই সময়?
আমি নৈহাটিতে দোকানে ছিলাম।
কি করেন আপনি?
হ্যাঁ, এই কাজ করি হাতে সোনার কাজ।
স্বর্ণ ব্যবসায়ী?
হ্যাঁ,
পুলিশে জানাবেন তো?
পুলিশ নিয়ে গেছে খবর পেলে, খবর পেয়ে, ঠিক আছে।
না, আপনার বাড়িতে চুরির উদ্দেশ্যে যে হানা ভর দুপুরে, পুলিশকে আলাদা করে জানাবেন?
হ্যাঁ হ্যাঁ,
অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ বলা আছে, পুলিশ ধরে নিয়ে গেছে তার জন্য।
কি চাইছেন এখন?
হ্যাঁ, যাতে চুরি ফুরি এই এলাকায় বন্ধ হয়, ঠিক আছে, তার জন্য যাতে সুরাহা সেই ব্যাপারে পুলিশ থানার থেকে যেটা ব্যবস্থা হয়, দুপুর দুপুরে ফাঁকা টাকা থাকে সব বাড়িতেই, ঠিক আছে, সেই ব্যবস্থা যাতে ভালো।
মানুষ তো কাজে বেরোবে না, প্রয়োজনে বেরোবে না।
জনবহুল জায়গায় দোকানপাট খোলা চারদিকে, তাও তালা ভেঙে বাড়িতে ঢুকে যায়, কতটা আতঙ্ক।
হ্যাঁ, সে সেটাই, দোকান বন্ধ হয়ে গেছে, দোকান বন্ধ ছিল তারপরেই কেসটা হয়েছে।
যে ছেলেটি ধরা পড়েছে সেই ছেলেটি লোকাল কোনো জায়গায়
না না না, লোকাল না, গৌরীপুরের ওদিকে, এখানে এসব কাগজ কুড়ানির ফোনে আসে না সব, এই
একাই ছিল,
একাই ছিল। ও বললো তো আরেকজন, যাই হোক পুলিশ এটাকে তদন্ত করছে, নিয়ে গেছে।
খোয়া গেছে কিন্তু খোয়া গেছে আপনার?
খোয়া গেছে, তার জন্য সে পুলিশ ওইখানে পাবলিকই উদ্ধার করেছে কিছু, ঠিক আছে।
কোনো সোনার জিনিস নিয়ে পালাচ্ছিল, সোনার গহনা কোনো জিনিস নিয়ে নিয়ে পালাচ্ছিল?
মোবাইলটা, হ্যাঁ না, সেটা নিতে পারেনি, যাই হোক, হ্যাঁ চেষ্টা করেছিল, হ্যাঁ, সব আলমারি টালমারি ভেঙে নিতে পারেনি।
চেষ্টা করেছিল। আমি ঘরে ছেলেকে নিয়ে আসলাম, আসার পরে দেখছি এখানে সব একটা ছেলে উলট পালট করছে সব। আমি দেখে পুরো ঘাবড়ে যাই। আমি বলছি কে তুমি, কে তুমি, কত কোথাও আমি ছেলে নিয়ে বেরিয়ে গেছি। তারপরে সবাই মিলে ওখানে চেপে ধরেছে, টালিখোলা অব্দি চলে গেছিল। ওখানে ধরার পরে কেউ ছিল না, আমি সবে ছেলে নিয়ে ঢুকেছি।
আপনার বাড়িতে সেই সময় কেউ ছিল না? তালা দিয়ে রেখেছে?
হ্যাঁ, তালা ভেঙে ঢুকেছে।
কজন ছিল পুলিশ?
একজনই, একজনই।
কি
চিনতে পেরেছি কি? আমি তো অচেনা, আমি চিনবো কি করে? আমি অচেনা দেখেই তো চিৎকার করে উঠেছি, আপনি কি আপনি। তারপরে আমার পেছন পেছন বেরিয়ে আমি আস্তে করে আমার মাথায় হলো যদি আমাদের উপর বাই চান্স আমাকে ছেলেকে যদি কোনো রকম কিছু করে, আমি বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে চিৎকার করেছি, তারপর দোকানে সব দৌড়ে গেছে। আমাকে যে অটোওয়ালা নামিয়েছে সেই দাদাও দৌড়েছে, দৌড়ে গিয়ে ওই টালি খোলার ওখানে গিয়ে ধরেছে। এমনি যা যা নিয়ে গেছিল সব পাওয়া গেছে।
মানে আপনি যখন বেরিয়েছেন তারপরে ও বেরিয়ে গেছে।
পেছন থেকেই বেরোচ্ছে, আর আমি তো আস্তে করে ছেলে পেছনে, আমি আর কিছু করতে পারছি না, ওর পেছনে আমার ছেলে।
চা চা করছিল।
পরে ওখানে গিয়ে বলছে দাদা, বলছে ওই দাদা যেই চেপে ধরতে গেছে ওনাকে চাকু দেখিয়েছে, কিন্তু আমি চিৎকার করছি, পরে দৌড়, আর আমিও পেছন পেছন দৌড়েছি।
কোনো আসবাবপত্র ছিল?
না, ছুরি ছিল, একটা ছুরি ছিল, ওরা বলছে, যদিও আমি দেখিনি, ওনারা দেখেছে বা ওইখানকার লোক। পুলিশ নিয়ে গেল ওই যে এখন।
মানে কোনো চুরির উদ্দেশ্যেই আপনার ঘরে হানা দিয়েছিল বলে মনে হয়?
অবশ্যই অবশ্যই, তা নাহলে এরকম করবে কেন বলুন?
কোনো শত্রুতা ছিল? কোনো শত্রুতা ছিল?
না, এইসব না, শত্রুতাটা না।